আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। গতকালকে যে ভিডিওটা দিছি তার দ্বিতীয় পার্ট। আমি মোটরটা কাটছি, কাটার মোটরের দ্বিতীয় পার্ট। আজকে মোটরটা তার কাটটা পরিষ্কার করে নিয়ে বসলাম। মশা এখন কিবা কী করতে হবে সেই বিষয়ে, এই মোটরটা কতটা টান হবে, কত কি হবে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো ভিউয়ার্স, একটু মন দিয়ে, একটু মনোযোগ দিয়ে সহকারে শুনবেন, দেখবেন ভিডিওটা। ভিডিওটা কেটে কেটে না টেনে ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মোটরটা কীভাবে বাঁধতে হয়। এক একটা মোটর এক একটা ডাটা শিট, যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই মোটরগুলো একটু টাফ ব্যাপার আছে। এই মোটরটা দেখেন 12 স্লট, এই মোটরটা হলো 12 স্লট, 1200 ওয়াটের মোটর। এই মোটরগুলা যে ডাটাই মোটরগুলা থাকে সেটা না, ডাটাই মোটর একটু ভিন্ন রকম। এটা তারের গ্যাসটা হলো 22 নম্বর তার, আমি 22 নম্বর তার নিচ্ছি, 1 নম্বর 22 নম্বর তার এই যে। আর এই মোটর একটু মোটর বাঁধা একটু ডিফিকাল্ট, অন্য সিস্টেম, ডাটার মতো না। এটা এক পাশ বাঁ হবে, এক পাক উল্টা হবে। এনে একটু ঝামেলাটা কীভাবে বাঁধবেন তা একটু খেয়াল করে দেখেন। আর মোটরের পাক সংখ্যা কী হবে, কীবা কী হবে সেটাও দেখবেন ভালো করে দেখে। ভিডিওর মধ্যে অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা আমার প্রথম পার্ট দেখেন নাই, প্রথম পার্টটা দেখে আসবেন এই ভিডিওর মাধ্যমে। আর এটা হলো আমার দ্বিতীয় পার্ট মোটরের। আজকে দ্বিতীয় পার্টটা দেবো একটা স্লট বেঁধে। আর তৃতীয় পার্টটা হবে মোটরটা যখন কালেকশন করব, কীভাবে কালেকশন করতে হয়, কোন তার কী হবে, তখন হবে তৃতীয় পার্ট। আজকে এটা দ্বিতীয় পার্ট। তাই আজকে দ্বিতীয় পার্টে এই মোটরটা টান সংখ্যা কত হবে, কীভাবে বুঝবেন সেটা বুঝতেছি। এই মোটরটার ম্যাগনেট আছে 2.5 ইঞ্চি, সেটা মাপ দেওয়া আছে আমার মোটরে দেওয়া আছে 2.5 ইঞ্চি ম্যাগনেট। আর এই মোটরের পাক সংখ্যা হবে আপনার, এই মোটরের তিনটা লুপ তিনখান থেকে বের হবে, তিন জায়গায়, এটা একসাথে হবে না, তিন জায়গায় বের হবে। তাই এটা আমি যে একটা লুপ আমি প্রথম ঢুকাইছি, এটা টান সংখ্যা হবে আপনার 4 5, এই সাইডে থাকবে 4, এই সাইডে থাকবে 5, এই হলো 4 5। হ্যাঁ, এই মোটরটা আমি তার নিচ্ছি আপনার 13 ফিট, 14 ফিট লম্বা, 14 ফিট তার নিছি। আর তার নিছি কোম্পানি ব্যান্ডিং আছে আপনার 19 খান, আমি নিছি 20টা, একটা তার বেশি দিছি, কারণ আমাদের যে দেশে মোটরগুলো গাড়িগুলো চলে ওই হিসাবে চায়নারা যেভাবে তৈরি করে ওই হিসাবে তেমন লোড সংখ্যাটা বেশি, সেই কারণে আমি একটা তার বেশি দিছি। আর কোম্পানি ব্যান্ডিংগুলো যে তার দিয়েছে আমি সেই তারে নিয়েছি, খালি একটু বেশি দিছি। একটু খেয়াল করে দেখেন আমি কীভাবে দেই। এই যে আমার ফার্স্ট লুপ একটা টান ঢুকিয়ে দিছি, দেখেন এক টান হয়ে গেল আমার। কিন্তু আপনার এরকম দুইটা কাঠি নেবেন, এক টান হয়ে গেল। একটু ভালো করে দেখেন, ভিউয়ার্স একটু ভালো করে দেখবেন কীভাবে। এই আমার দ্বিতীয় টান, এই দ্বিতীয় টান হয়ে গেল। এবার টাইট করে দেবেন, যত টাইট করবেন তত মোটরের এম্পিয়ারটা ভালো আসবে, মোটরটা গরম কম হবে। আমরা তো হাতে বাঁধি, আর চায়না তো মধ্যে মেশিনে তাদের টাইটটা সুন্দর হয়, সেজন্য দ্বিতীয় টান হয়ে গেল। এই দেখেন ভালো করে দেখেন, আমার এখানে হলো এক টান আর এদিকে পড়ছে দুই টান, ঠিক আছে। এখন আমি তৃতীয় টান দেব। এই দেখেন তৃতীয় টান, এই হলো তৃতীয় টান। আমার আগের মোটরটা যারা দেখছেন ডাটায় মোটর, আমি তিন তার কিন্তু একসাথে যাই, এটা তিন তার একসাথে হবে না, এটা একটা একটা বাঁধতে হইব। দেখেন এই হলো চার টান হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন এটা হলো চার টান। তারপরে চার টান হইল, এই হলো পাঁচ টান, ঠিক আছে। এই আমার পাঁচ টান হয়ে গেল। দেখেন এটা কিন্তু 12টা দিলাম। এখন এর মধ্যে স্ক্রু ড্রাইভার নেবেন, এই দেখেন আমি কীভাবে চাপ দেই, এই দেখেন চাপ দেয়, এই চাপাই দেবেন, ঠিক আছে। আমি একটু চাপ দেয় তারটা চাপাই নিতেছি। এই ভিডিওটা একটু লম্বা হবে, তারপর একটু ধৈর্য সহকারে দেখেন সবাই। এখন দ্বিতীয় পাক, এটা কিন্তু উল্টা হবে, একটু খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। এখানে মোটরের ফান্ডাটা একটু ভালো করে খেয়াল করেন। আমি কাঠিটা খুলে নিলাম, এই দেখেন এই হলো আমার এক টান, ঠিক আছে? এই আমার এক টান হয়ে গেল, ঠিক আছে? এই আমার এক টান। দুই টান, দুই টান হয়ে গেল। তিনটা আবার পালা, আমার তিন টান দিকে যাচ্ছি। এই আমার এলো। টান না, চার টান নিয়ে যাচ্ছি, দেখুন। একটু ভালো করে দেখবেন আপনারা। এই আমার চার টান। আমার পাঁচ টান হয়ে গেল, ঠিক আছে?
এবার 5 টান হয়ে গেল। হ্যাঁ, এখন কি করবেন, এই সল থেকে 4টা গ্যাপ বাদ দেবেন, 4টা গ্যাপ বাদ দেবেন, তাই হবে। আপনার এটা থেকে 4টা গ্যাপ বাদ দিয়ে, ঠিক আছে, লক্ষ্য করেন আমি কীভাবে 4টা গ্যাপ বাদ দেই, একটু লক্ষ্য করেন। 1 2 3 এই 4, ঠিক আছে। দেখছেন কয়টা গাঁট বাদ দিচ্ছি? 4টা। 4টা গাঁট বাদ দেয়া দেখেন, ভালো করে দেখেন আবার, 1 2 3 4, 4টা, ঠিক আছে। 4টা গাঁট বাদ দিয়ে আবার এইখানে উঠবে তারটা, তারটা এখানে উঠবে। মানে এই তারটাকে একটু ভালো করে খেয়াল করেন, এই দিক দিয়ে ঢুকবে, এটা উল্টা। এই দেখেন কটা দিলাম, আরো ভালো করে দেখেন, ভালো করে দেখেন, আবার দেখান, দেখাও একটু ভালো করে দেখো। 1 2 3 4, 1 2 3 4, সরি আমার ভুল হয়েছে, এটা উঠবো এই দিক দিয়ে ঢুকবে, 4 গাঁট বাদ দিয়ে পঞ্চম গাঁটের সলট দিয়ে ঢুকবে, ঢুকে এদিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বাইর হবে, এই হলো, ঠিক আছে। এই আমার এক টান হয়ে গেল। কাঠিটি কই? আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনারা যে পেপারগুলো ঝরাইছেন পেপারগুলো খুব সাবধান, দুনো সাইডে যদি একটু ভালো করে খেয়াল করে ই করে নেবেন, তা না হলে আপনার ওই মোটরগুলো খুব শর্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। একটু ভালো করে আস্তে ধীরে ধীরে সুস্থে বাঁধবেন। আর যারা নতুন ভাই মোটর গাছ শিখতে চাচ্ছেন তারা কমেন্ট করেন, কোনটার কত ডাটা শিট কী সমস্যা সব ডিটেলস দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, সব পাবেন। মোটর নিয়ে কোনো টেনশন নাই, নিরব অটোর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়, নিত্য নতুন ভিডিও পাবেন আপডেট। আজকে যেটা পাবেন কালকে ওটা পাবেন না, তাই চ্যানেলটার সাথে থাকবেন। দেখেন এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, টাইট করে দেবেন যাতে সমস্যা না হয় বাঁধতে, ঠিক আছে? তাহলে আমার দ্বিতীয় টান হয়ে গেল, দুই টান হয়ে গেল। এখন আমি তৃতীয় টান দিব। এই হলো আমার তৃতীয় টান, ঠিক আছে? এই হলো আমার তৃতীয় টান। আমার তৃতীয় টান। সাবধান তারগুলো আপনার খেয়াল করবেন, একটু যত্ন সহকারে বানবেন যাতে কোনো ঝামেলা না হয়, কোনো পাক সংখ্যা এদিক সেদিক না হয়। তারপর আপনার এই হলো আপনার তৃতীয় টান। এই হলো চতুর্থ টান। ভাই যদি একটু ভালো করে আপনারা দেখেন, এটা কিচ্ছু না, এটা এত কঠিন কাজ না, একবারে সহজ। এই হলো চতুর্থ টান, ঠিক আছে? এই আমার পঞ্চম টান, ঠিক আছে? এই আমার পঞ্চম টান শেষ। এখন এর মধ্যে স্ক্রুড্রাইভার নেবেন, এর মধ্যে স্ক্রুড্রাইভার নেবেন, চাপ দিয়ে তারটা একটু চাপাই নেবেন, সবচেয়ে সুন্দর হবে, যাতে তারটা সহজভাবে ঢোকানো যায় সেভাবে। ভাইজান আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মধ্যে কিছু কিছু গোপন কথা আছে, তথ্য আছে, ফাঁকদা বের হয়ে যাবে গা, সেটা বুঝতে পারবেন না, সেজন্যই বলতেছি। এখন এই দেখেন, এই যে আমার তারটা এই দিকটা ঢুকবে, হ্যাঁ, এটা দুইয়া এই দিকটা বের হয়ে যাবে। ঠিক আছে, এক টান, ঠিক আছে, এক টান হয়ে গেল। এখন দ্বিতীয় টানের জন্য প্রস্তুত নিতেছি। এই আমার দ্বিতীয় টান যাচ্ছে, এই যে ঢুকতেছে, এই ক্লিপটা খুলে নিলাম। এই আমার দ্বিতীয় টান, এটা আমার দ্বিতীয় টান হয়ে গেল। এই আমার তৃতীয় টান। ভালো করে দেখেন বন্ধুরা আমার, ঠিক আছে, ভালো করে দেখেন। তৃতীয় টান, তৃতীয় টান, চতুর্থ টান দিব এখন। এই দিলাম চতুর্থ টান, ঠিক আছে, চতুর্থ টান। এখন এই তারটা ঢুকবে না, আমি একটু চাপাই নি তারটা, এই তারটা চাপাই নিলাম। এই তারটা চাপাই নিলাম। এই চাপাই নিলাম।
শেষ, আমি একটা স্লট বেঁধে ফেললাম, এটা আমার শেষ হয়ে গেল, ঠিক আছে। এখন আমার তো দ্বিতীয় ফান্টাটা, ভিডিওটা এত লম্বা করবো না, এখন এনেই বুঝতে পারবেন। আমি এটা কিন্তু আমার ফার্স্ট ঢুকছি, এটা এসছে দিয়ে ধরছি। এখন দ্বিতীয় স্লটটা হবে, দ্বিতীয় টানটা হবে এই, আমি একটা টান দেবো, দেখেন একটা টান নিতেছি, একটা টান নিলাম, আরেকটা টান নিলাম, একটা টান নিলাম, এই একটা টান নিলাম। হ্যাঁ, সেম একই কাহিনী, এটার কোনো ই নাই। আমি যেখান থেকে মাথা শুরু করবেন আর এটাতে যখন শেষ হবো তো ওখান থেকে আবার শুরু করতে হইব। এই মোটরের ফান্ডাটা হইলে যেখান থেকে আমি শুরু করব, আবার এই মাথাটা যখন থেকে শেষ হবে তখন সেখান থেকে আবার আরেক মাথা শুরু হবে, ঠিক আছে। তাহলে আমাদের এই মোটরটা ভাবতে হবে আপনার